এই বিশাল পশুর হাটটি এখন একেবারেই ফাঁকা দেখা যাচ্ছে, অর্থাৎ এই হাটে অসংখ্য গরু ছিল যে গরুগুলো বিক্রি হয়ে গেছে এবং মাঝরাতেও আমরা দেখতে পাচ্ছি যে হাটের এক কোণে কয়েকটা গরু রয়েছে এবং সেই গরুগুলো দেদারসে বিক্রি হচ্ছে। ক্রেতারা আসছেন, মধ্যরাতেও ক্রেতাদের এমন আহ, ভিড় এখানে রয়েছে এবং জাস্ট গরুটিকে এখানে দাঁড় করিয়ে দিচ্ছেন, দাম দর হচ্ছে, এখান থেকেই নিয়ে চলে যাচ্ছেন। সামনে হাসিল গড়ের সামনে দাঁড়িয়ে রয়েছেন। রাজধানীর কমলাপুরের এই বিশাল হাটটির এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে হাটে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে খামারিরা এসেছিলেন এবং যেই হাটে বিক্রির জন্য গরু, ছাগল কিংবা আহ, যে পশু নিয়ে তারা এসেছেন এবং সেই হাটের এমন দৃশ্য, বৃষ্টিতে অনেকটা বিধ্বস্ত হয়ে রয়েছে সেই হাটের হাটের যে বিভিন্ন জায়গাগুলো রয়েছে, যে মাচাংগুলো তারা তৈরি করেছিলেন, আহ, বৃষ্টিতে তারা বাঁশ দিয়ে যে ধরনের ছাউনি দিয়েছিলেন এবং সেই জায়গাগুলো এখন দেখুন কি অবস্থা রয়েছে এবং সেটি একেবারেই বিধ্বস্ত অবস্থার মতো রয়েছে। সেখানে এই জায়গাগুলোতেই কিন্তু এই বাঁশের সাথে গরুগুলো বাঁধা হয়েছিল এবং যেই গরুগুলোকে এক পাশ থেকে একচেটিয়া বিক্রির কারণে, অর্থাৎ শেষ মুহূর্তে আর মাত্র একদিন রয়েছে এবং সেই সময়ে এসে গরুগুলো উম, প্রায় বিক্রি হয়ে গেছে। এবং এখন এসে আমরা দেখছি যে রাজধানীর যেই আহ, রাজধানীর যে নগরবাসী রয়েছেন তারা আসলে শেষ মুহূর্তে এসে আহ, আর অপেক্ষা করতে চান না এবং গতকাল থেকেই মূলত হাটগুলো বেশ জমে উঠেছে এবং সেখানে অন্যান্য যারা রয়েছেন তারা বেশ কয়েকজন খামারি ছাড়া পুরো জায়গা জুড়ে বলা যায় যে একেবারে শূন্যতায় ভুগছে। অর্থাৎ আহ, এই রাতের মধ্যেই দুপুর থেকে এই হাটে অসংখ্য পশু ছিল এবং অসংখ্য গরু থাকলেও সেগুলো আহ, ক্রমেই বিক্রি হয়ে যাচ্ছে এবং যেটি বিক্রি হয়ে যাওয়ার কারণে পুরো হাটটি এভাবেই ফাঁকা রয়েছে। এবং যেই হাটের ভেতরে দেখছেন যে খামারির অনেকে বিক্রি করে হয়তো ফিরে যাবেন সকালেই এবং তারা অনেকে এভাবেই শুয়ে ঘুমিয়ে রয়েছেন, এভাবেই তারা একদম আহ অলস সময় কিন্তু পার করছেন পুরো জায়গা জুড়ে আমরা দেখতে পাচ্ছি। এবং একটি পশুর হাটের এমন দৃশ্য রাজধানীর কমলাপুরের যে গরুর হাটটি রয়েছে, কমলাপুরের যে পশুর হাটটি রয়েছে, সেই হাটে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির পানিতে স্যাঁতসেঁতে অবস্থা থাকলেও পশু শূন্যতায় ভুগছে হাটটি। বেশ কয়েকটি আহ, উম, আহ, গরু সেখানে রয়েছে অল্প কিছু পরিমাণে, তবে একেবারেই অনেকটা ফাঁকাই কিন্তু বলা চলে। এখানে মাঝখানে যে জায়গাগুলোতে আহ, গরু ছিল এবং কয়েকটি খাসি ছাগল দু একটি একেবারেই নগণ্য বেশ কয়েকটি ছাড়া আমরা পুরো জায়গাটি জুড়েই এমন দৃশ্যপট দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখছেন একটি আহ, একটি পশুর হাট রাজধানীর, যেটি বিশাল বড় একটি পশুর হাট, এই পাশ থেকে পুরো জায়গাটি জুড়ে যেখানে যেই বাঁশগুলোর সাথে আহ, গরুগুলো বেঁধে রাখা হয়েছিল সেই বাঁশগুলো এভাবেই পড়ে রয়েছে, কিন্তু সেই গরুগুলো বিক্রি হয়ে গেছে। কারণ এখানে রাজধানীর যে নগরবাসী রয়েছে তারা শেষ মুহূর্তে এসে আর অপেক্ষা করতে চাননি, দু টাকা বেশি কিংবা কমে তারা আসলে আম, কোরবানির যে পশু আর মাত্র একদিন বাকি রেখে এই সময়ে তারা কোরবানির পশু কিনছেন। এবং মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি যে পুরো হাটটি একেবারেই ফাঁকা এবং যারা বেশ কয়েকজন রয়েছেন যেখানে গরু আহ, বাঁধা হয়েছিল, যেখানে খাসি বাঁধা হয়েছিল, সেই জায়গাগুলোতে এমন আহ, আমরা এমন শূন্যতা দেখতে পাচ্ছি এবং এই বাঁশগুলোর মধ্যে বাঁধা হয়েছিল, সেখানে খামারিরা এখন ঘুমিয়ে রয়েছেন এবং তারা সেখানে ঘুমিয়ে সময় পার করছেন। এবং মাঝরাতে আমরা দেখছি পুরো জায়গা জুড়েই কিন্তু এমন নীরবতা রয়েছে এবং সেখানে একেবারেই ফাঁকা এমন দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি। এটি রাজধানীর কমলাপুরের যে আহ, হাট রয়েছে সেই হাটের দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি এবং সেই হাটে হয়তো কালকের দিনও যেহেতু সময় আছে, হয়তো সকালবেলা আবার গরু নিয়ে এখানে আসা হবে, আবার হয়তো সেই বেচা বিক্রি হবে। এইরকম দু একটি গরু ব্যতি রেখে আহ, আমরা বেশ জায়গাগুলোতেই দেখছি যে একেবারেই আহ, ফাঁকা রয়েছে এবং সেখানে কিন্তু গরুর পরিমাণ বা সংখ্যায় আমরা দেখতে পাচ্ছি একেবারেই কম রয়েছে। একেবারেই গেটের মুখে হাটের কয়েকটি গরু রয়েছে এবং সেখানেও কিন্তু আহ, বলা চলে যে একেবারেই কম সংখ্যায় সেটি এবং সেই দৃশ্যপটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটি রাজধানীর কমলাপুরের যে পশুর হাটটি রয়েছে সেই হাটের দৃশ্য এবং খামারিরা তাদের গরু বিক্রি করে রাতে এভাবেই আহ, সময় পার করছেন। হয়তো সকালেই তারা ফিরে যাবেন তাদের যে গন্তব্য রয়েছে, যেখান থেকে তারা গরুগুলো নিয়ে এসেছিলেন সেই গরুগুলো তাদের বিক্রি হয়ে গেছে। পুরো হাটে এমন দৃশ্য, যেখানে কোরবানির শেষ মুহূর্তে এসে হাটের একটি হাটের দৃশ্য এমন, আহ, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং এটি মোটামুটি একটি বড় একটি হাট বলা যায়। এই পাশ থেকে কমলাপুরের যে স্টেডিয়ামটি রয়েছে, স্টেডিয়ামে পুরো স্টেডিয়াম জুড়েই কিন্তু এই হাটের অবস্থান ছিল এবং এই পুরো হাটে কোনো ধরনের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না, একেবারেই পশু শূন্যতায়, গরু খাসির শূন্যতায় ভুগছে। সামনের একেবারেই মুখে, গেটের মুখের এই জায়গাটিতে কয়েকটি গরু রয়েছে, সেগুলো একেবারে মুখে এনে রাখা হয়েছে, কারণ যাতে এখানে ক্রেতারা ঢুকছেন তারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন সেই ব্যবস্থা রাখা হয়েছে। এবং শেষ মুহূর্তে হয়তো খামারিরাও কিছুটা কমে কিংবা আহ, কিছুটা দাম পেলেই সেগুলো বিক্রি করে দিচ্ছেন, সেই দৃশ্যপটও কিন্তু কম নয়, সেটিও আমরা দেখতে পাচ্ছি। এমন দৃশ্যটি এই হাটে আমরা দেখতে পাচ্ছি এবং যেখানে বেশ কিছু গরুগুলো বিক্রি হয়ে অল্প কয়েকটি থাকলেও সেগুলো কিন্তু হয়তো বিক্রি হয়ে যাবে তেমনটাই তার আশাবাদী। এবং শেষ মুহূর্তে এসে গেটের মুখে, অর্থাৎ এই প্রবেশ পথে হাটের অস্থায়ী এই পশুর হাটের প্রবেশ পথে এমন দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আগামীকাল এখনো দিনটি রয়েছে, এই কয়েকটি পশু সেখানে রয়েছে এবং যেহেতু আগামীকাল এখনো দিন রয়েছে, যেই কারণে হয়তো মধ্যরাত থেকে আবার বা কালকের বেচা বিক্রির জন্য নতুন করে পশু নিয়ে আসতে হবে। এবং এখনো পর্যন্ত পশুর যে সংখ্যা রয়েছে, অর্থাৎ গরুর যে পরিমাণ রয়েছে, সেই পরিমাণ অনুযায়ী ক্রেতার সংখ্যা কিন্তু এখন অনেক বেশি রয়েছে। হাসিল ঘরে, আহ, এটি হাসিল ঘর এবং হাসিল ঘরের ঠিক অপোজিটও অস্থায়ীভাবে অন্যান্যরাও কিন্তু বসেছেন, হাসিল অস্থায়ী হাসিল ঘরও কিন্তু বসেছে সেখানে, সেই দৃশ্যপটও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুরো জায়গা জুড়ে এটি পশুরহাটের বাইরের দৃশ্য, যেখানে কন্ট্রোল রুম থেকে শুরু করে নানা ধরনের নিরাপত্তা রয়েছে এবং এই অস্থায়ী পশুর হাটটির দৃশ্যপটই এমন, যেখানে ক্রেতাদের আহ, আপনি আপনার অবস্থা দেখতে পাচ্ছেন যে ক্রেতারা ভিড় করছেন, উপচে পড়া ভিড় রয়েছে। তবে সেখানে খুব একটা তারা পশুর যে পরিমাণ রয়েছে সেখানে আহ, আহ, সেই সংখ্যা অনুযায়ী ক্রেতার সংখ্যা কিন্তু অনেক বেশি রয়েছে এবং শুধুমাত্র আহ, তারা দেখছেন পছন্দ করেই, যেহেতু একেবারে কম সংখ্যক গরু রয়েছে সেগুলো নিয়ে আসছেন। আবার বেশ কিছু খামারের আমরা দেখতে পাচ্ছি কয়েকটি গরু সেখানে প্রবেশ করাচ্ছেন।
অনেকেই এখনো হয়তো য- যেহেতু এই হাটে একেবারে শূন্য রয়েছে, গরুর সংখ্যাই কম রয়েছে, যে কারণে অনেক গরু নিয়ে কিন্তু তারা প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি অনেক পশু নিয়ে হাসিল ঘরের সামনে দিয়ে তারা নতুন করে গরুগুলো প্রবেশ করছে, যে গরুগুলো হয়তো আগামীকাল বিক্রির জন্য আম, প্রস্তুত করা হচ্ছে, আগামীকাল বিক্রির জন্যই কিন্তু নিয়ে আসা হচ্ছে বা সেখানে সাজানো হচ্ছে, কারণ মাঠের ভেতরে একেবারেই আহ, পশু শূন্যতায় ভুগছে, যে কারণে কিন্তু এমন দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত দু চারটি করে গরু ভিতরে ঢুকছে, তবে যে পরিমাণ রাতে মধ্যরাতেও প্রবেশ করছেন সেই আহ, পরিমাণ অনুযায়ী সেখানে ক্রেতাদের সংখ্যা রয়েছে। ক্রেতাদের মাঝরাতেও বেচা বিক্রি কিন্তু জমে উঠেছে আমরা যদি বলতে পারি। এবং সেখানে এখনো নগরবাসী যারা শেষ মুহূর্তে এসে যারা কেনাকাটা করতে পারেননি কিংবা এই একদিন সময় রেখে এখন অপেক্ষা করতে চান না, সেই সময় এসে তারা কিন্তু তাদের যে আহ, প্রা- পশু ক্রয় এবং কোরবানির গরু কিংবা পশু খাসি সেগুলো ক্রয় বিক্রয় কিন্তু তারা আহ, এখন সক্রিয় হয়ে উঠেছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আম- যারা সারাদিন ব্যস্ত সময় পার করছেন তারা এই শেষ সময় এসেও রাতে তারা সেই আহ, উম, তাদের পশু কেনার জন্য কিন্তু এমন উপচে পড়া ভিড় করছেন। আসলে যে রাজধানীর পশুর হাটগুলো রয়েছে সেটিতে আমরা দেখতে পাচ্ছি এমন দৃশ্যপট, এবং হাসিল ঘরের সামনেও কিন্তু সেই দৃশ্যটি রয়েছে বলেই আমরা দেখতে পাচ্ছি।